একটা লোক সবসময় আমার পিছন পিছন ঘুরঘুর করে। আমি যেখানে যাই ও সঙ্গে আছে। বাসে উঠি তো বাসে, ট্রামে উঠি তো ট্রামে, হাঁটি তো ও হাঁটে। অথচ লোকটা ঠিক আমার বিপরীত। আমার নাক খেদা, ওর নাক লম্বা। আমার চোখ ছোট, ওর চোখ টানা টানা বড়। আমার রং ময়লা, ওর রং উজ্জ্বল ফর্সা। আমার মাথায় টাক, ওর মাথা ভর্তি কালো কালো চুল। আমি বেটে ও লম্বা। আমার ধারে কাছে কোনো মেয়ে আসে না। ওকে দেখলে মেয়েরা একশো আশি ডিগ্রি ঘাড় ফিরিয়ে তাকায়। আমার পকেট ঢুঢু, ও দুহাতে টাকা ওড়ায়। আমার কান্না পেলে ও হাসে, আমি হাসলে ওর চোখ ছল ছল করে। আমার গলায় সুর নেই, ও কিন্তু দারুণ গান গায়, ঠিক আমার বিপরীত। অথচ লোকটা আমার পিছু ছাড়ে না। বাসে উঠি তো বাসে, ট্রামে উঠি তো ট্রামে, হাঁটি তো ও হাঁটে। লোকটার ওপর আমার ভীষণ রাগ, দেখলে গা জ্বলে হিংসেই। কেন আমার যা কিছু চাই সব ওর আছে? দূর দূর করে তাড়িয়ে দিতে চাই, কিন্তু লোকটা কেবল তাকিয়ে থাকে আর হাসে। একদিন ঠিক করলুম লোকটাকে খুন করব। একটা ছুরি সানিয়ে নিলুম, কোমরে লুকিয়ে রাখলুম। তারপর যেই না পাশে এলো, পুরোপুরি ঢুকিয়ে দিলুম বুকে। ও কিন্তু হাসতে লাগলো আর বলল, তাকিয়ে দেখো তোমার নিজের বুকে। তাকিয়ে দেখি রক্ত পড়ছে আমারই বুক থেকে। আমি কিন্তু মারা গেলাম সেই সেদিন থেকে। আমি কিন্তু মারা গেলাম সেই সেদিন থেকে। আমি কিন্তু মারা গেলাম সেই সেদিন থেকে।